আমরা তো জানি 12 তারিখ বাংলাদেশের মধ্যে জাতীয় ইলেকশন গেছে। তো তার মধ্যে জামাত এবং বিএনপি এই দুই দলের মধ্যে কিন্তু ভালোই একটু ফাটাফাট চলছে। তো আমার কথা হচ্ছে বিএনপি আসুক কিংবা জামাতে ইসলাম আসুক, যেই আসুক না কেন দেশ ভালো চললেই চলে। আর আমাদের যারা প্রবাসী আছে, রেমিটেন্স যোদ্ধারা আছে, তাদের প্রতি একটু তারা খেয়াল রাখলেই হয়। যেই আসুক না কেন দেশের মধ্যে দেশের জনগণের ভালো করুক, দেশের জনগণের জন্য কল্যাণ করুক, দেশের উন্নয়ন করুক, সেই দোয়া এবং সেই প্রত্যাশার মধ্যেই আমরা চাই এবং সেইটাই আমরা সবচেয়ে বেশি দোয়া করি। আরেকটা কথা হচ্ছে, বিশেষ করে যারা দূর প্রবাসে আসবেন আর বাংলাদেশের মধ্যে যে যে সিস্টেমগুলি করে রাখছে বাংলাদেশের সরকারের মাধ্যমে থেকে, যে সার্টিফিকেট বানাতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, এইগুলি যদি উঠাইয়া দেয় আমার মনে হয় যে আরও ভালো হয়। কারণ একটা প্রবাসী যোদ্ধা প্রথম থেকে যদি বাংলাদেশের মধ্যে হয়রানি শিকার হতে হয়, আর সেই জায়গার মধ্যে সে প্রবাসে আসার পর কতটা কষ্ট করা লাগে আর কত কষ্ট করার পর রেমিটেন্স যুদ্ধগুলি পাঠায়, অতএব টাকা পাঠায় বাংলাদেশের মধ্যে, আর সেই জায়গার মধ্যে যদি প্রথম শুরুতে যদি পা বাড়ানোর আগেই যদি আপনাদের কোমরটা ভাঙ্গা দেয় প্রবাসীদের ভাইদের প্রতি, আর সেই সরকারদেরকে আসলে আমরা চাই না। আমরা চাই একটা ভালো সরকার, ভালো একটা প্রতিনিধি, তারেক জিয়া আসুক আর ডক্টর শফিকুল ইসলাম আসুক, জামায়াতের যেই আসুক না কেন, আমরা কিন্তু একটা প্রার্থী ভালো চাই আর আমাদের প্রবাসীদের জন্য কিছু একটা করুক সেটাই আমরা চাই। আর বিশেষ করে যারা প্রবাসে আসবেন অবশ্যই আপনারা সেই চিন্তা ভাবনা করেই আসবেন। আমি প্রতিনিয়ত কিন্তু সবসময় বলে থাকি যে আপনারা নিজের একটা হাতের কাজ শিখে আসবেন। হাতের কাজ শিখে আসলে কিন্তু আপনারা মূলত কোনো হয়রানি হবেন না। যতটুকুই আপনার সমস্যা থাকেন, যত পরিশ্রমে থাকেন, যত কষ্ট থাকেন না কেন, হাতের কাজ শিখে আসলে আপনার কাজের অভাব পড়বে না, টাকার সমস্যা পড়বেন না, খানা খাদ্য কিংবা থাকার কোনোটাই কোনো সমস্যা আপনি পড়বেন না, যদিও ফ্রি বিষয়ে আসেন। আর কোম্পানিতে আসলে তো মনে করেন যে কাম জানেন না জানেন সেটা কোনো সমস্যা না, লেবারের মধ্যেও আপনি কাজ করতে পারবেন, বেতন কম পাবেন, কিন্তু লেবারে আসলে গাধার মতন খাটতে হবে, এটা আপনার মাথার মধ্যে রাখবেন। লেবারে যদি আপনি আসেন, যে কোনো হাতের কাম না শিখে যদি আসেন, তাহলে এটা ভেবে নেবেন, এটা মাথার মধ্যে রাখবেন অবশ্যই 100% গাধার মতন খাটতে হবে, খাটনি এবং পরিশ্রম করতে হবে, মাথার ঘাম পায়ে পর্যন্ত যেতে পারে। তো সেই বিষয়টা মাথার মধ্যে নিয়ে তারপরে আসবেন, ঠিক আছে? তো যাই হোক, আমার পেছনে কিন্তু একটা ছোট্ট বাবু আসছে, আমি ভিডিও করতেছি, সেই জায়গার মধ্যে বাবুটাও দেখতেছে। তো যাই হোক, আপনাদের কাছে সেই কথাটাই রইল, হাতের কাজ শিখে তারপরে আপনারা পা বাড়াবেন, তার আগে কিন্তু পা বাড়াবেন না। যদি পা বাড়ান হয়তো বা আপনার নিজের পা নিজে কুড়াল দিবেন, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা, ঠিক আছে? তো বাংলাদেশের সরকার যারাই আসুক, আজকে থেকেই তো শুরু, আমি ভিডিওটা পোস্ট করবো তো 13 তারিখ, তো আজকে থেকেই শুরু ইনশাআল্লাহ। হয়তো যারাই আসুক বাংলাদেশের সরকার হয়ে, আমরা অভিনন্দন জানাই প্রবাসীর থেকে, তারেক জি আসুক কিংবা জামায়াত ইসলাম আসুক, ডক্টর শফিকুল ইসলাম, অভিনন্দন দুজনের যে কোনো একজন আসুক। তো আমরা চাই ভালো একটা দেশ গড়ে উঠাক এবং আমাদের প্রবাসী ভাইদেরকে কিছু হেল্প করুক, প্রবাসীরা যেন এতটা কষ্ট করা না লাগে। কারণ 17 বছর পরে আমাদের বাংলাদেশে মানুষ সুষ্ঠুভাবে নির্বাচন করেছে এবং ভোট দিয়েছে নিজের অধিকার নিয়ে, নিজের অধিকার নিয়ে ভোট দিয়েছে। তো সেই অধিকারটা অবশ্যই আপনাদের মাঝে দিয়েছে, সেই অধিকার, যে অধিকার দিয়ে ভোট দিয়ে আপনাদেরকে নির্বাচিত করেছে, অবশ্যই আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা সেটা দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, সাধারণ জনগণের প্রতি অবশ্যই লক্ষ্য করবেন, বাংলাদেশ গড়ে তুলবেন, আমাদের প্রবাসীদেরকে লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।